Remal তো তাণ্ডব করছে বাইরে, তোরা কেন ঘরে তাণ্ডব করছিস?
চলছে রেমালের দাপট।
ঝাঁটাচ্ছে প্রচণ্ড, কি ঝড় কি হাওয়া।
কাল রাত থেকেই তো Remal ল্যান্ডফল করেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশের মাঝামাঝি। সেই দাপট সকালবেলায়ও হয়ে চলেছে।
আর
শুনলাম উপকূলে একজন আশি বছরের বৃদ্ধা মারা গেছেন, তার জন্য সমবেদনা। নমস্কার, কেমন আছেন সবাই? The destiny ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে আপনাদের আমার এই গাছপালাগুলোকে কালকে ভয়ের চোটে নামিয়ে রেখেছিলাম আমার এই স্ট্যান্ডগুলো থেকে ব্যালকানিতেই, আর চারিপাশের গাছপালা তো নামিয়েইছি।
স্বাগত জানাই।
এই যে ব্যালকানিতে, ব্যালকানির যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড থেকেও ভয়ের চোটে নামিয়ে রেখে দিয়েছি গাছপালাগুলোকে, যে পড়ে গেলে পরে আমার এই বড় বড় জিজিগুলো ভেঙে যাবে। জিজি তো খুব নরম গাছ, তা তার সঙ্গে আরও কিছু কিছু ঘরে নিয়ে গেছি, আবার কিছু কিছু ঘরের গাছ যেগুলো বৃষ্টির দরকার সেগুলোকে আবার বৃষ্টির জন্য নিয়ে এসেছি। আচ্ছা, আর একজন এসে দাঁড়িয়ে আছেন, এই যে আর একজন, ওদের আজকে খুব প্রবলেম, কেননা ওরা কাল রাত থেকে ঘরে বন্দি, ঘরেই আটকা রয়েছে। কি করা যাবে, প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি, ওরা তিনজনই ঘরে। মেয়েটা শুধু সবসময় ঘরে থাকে, আর এখন তো ওরা সবাই ঘরে থাকে। আমার বাড়ির সামনের একজন প্রবলেম চলছে, ঝড়ের তাণ্ডব, রেমালের তাণ্ডব।
চলছে
ওই যে আর একজন আমার গাছপালা খুঁজে যাচ্ছেন, হাড় গুঁড়ো দেওয়া হয়েছে গাছপালাতে, বোনডাস্ট, তার গন্ধ পেয়েছে। আচ্ছা, যাই হোক, সবাই আশা করি ভালো আছেন এই ঝড়ে। তা এখন এলাম একটুখানি ছাতে, যে সেরকম ঝড়ের তাণ্ডব তো আর নেই, একটুখানি গাছপালাগুলো বৃষ্টি জল পাক। আমার প্রচুর সাকুলেন্টের মধ্যে থেকে কিছু সাকুলেন্ট ঘরে তুলে নিয়ে চলে গেছি, যেগুলো একদম জল না খেলে নয়। আমার এই সাকুলেন্টগুলো কিন্তু জল খায়, দেখুন এই যে সাকুলেন্টগুলো সব জল খায়। এটি জীবন্ত পাথর, আমি এটাকে বলি জীবন্ত পাথর, এটি জীবন্ত পাথর। সবগুলোই যাই হোক, এই যে সবই এত নরম সাকুলেন্ট সবাই বলে, এই যে, কিন্তু আমার এই সাকুলেন্ট কিন্তু জল খায় দেখুন, এবং জল খাচ্ছে এই যে বৃষ্টিতে, এই যে। আর পুচকু পাচকু বাচকাগুলো সারাদিন ঘরে বন্দি, সেই নিয়েই কাটছে। কিছু ঝুলন্ত গাছ নিচে নামিয়ে দিয়েছি, কিছু নয় ভালো প্রচুর ঝুলন্ত গাছ নিচে নামিয়ে দিয়েছি। বিশাল বড় বড় হয়ে গেছে তো, এগুলো না একটু হাওয়াতেই না পড়ে যায়। এই যে কি সুন্দর দেখতে হয়েছে না এগুলো। এটা ব্ল্যাক, ব্ল্যাকগুলো একটুখানি যখন পাতাটা খুব ডিপ হয় তখন কিন্তু ওরা ব্ল্যাক হয়, তার আগে ব্ল্যাক হয় না। এই যে আমার দুটো ব্ল্যাক, এটা হচ্ছে কার্ভ, এটা কার্ভ জিজি। যাই হোক, এগুলো একটু গুছিয়ে নিই। হ্যাঁ, এই যে আমি গাছপালা গোছাচ্ছিলাম, আর ওরা সর বাবা, আমাকে একটু ঢুকতে দে, ঢুকতে না দিলে কি করে হবে? এই যে আমার কোলাপসেবলটা এখানে টেনে রাখতে হয়, না হলে পরে বাবা মুখ সরা, মুখ সরা বাবা, মুখটা সরা, মুখটা সরা, মুখটা সরা। হ্যাঁ, এইটা যদি টেনে না রাখি কোথাওই যেতে পারছে না আজকে ওরা, ছাদেও যেতে পারছে না, কেননা খুব বৃষ্টি, কোথাও ছাড়তে পারছি না। তা ওদের খুব কষ্ট আজকে। আমি বলছি কেননা খেলতে পারছে না, ওই যে কেমন বসে আছে দেখুন। হ্যাঁ, টিভি চলছে, একটুখানি টিভি দেখছে, যদি টিভি চললে একটু টিভি দেখছে, আর কী করবে ওরা। ওই যে আমি রান্না করছি, আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। একটা বিছানার চাদর পেতে দিয়েছি। এখন তো দিনের বেলায়, রাত্রিবেলায় ওদের মোটা করে বিছানা করে দিই, এখন দিনের বেলায় চারিদিকে ঝড় জল, রান্নাঘরের জানলাটা পর্যন্ত খুলতে পারছি না, এত ঝড় বৃষ্টি হচ্ছে। ঘুমাচ্ছে কি দুষ্টু করে বেড়াচ্ছে আমার সাথে, ওই যে ওই যে খেলে বেড়াচ্ছে। কী হচ্ছে পাপা? হাত দাও, হাত দাও আমাকে, হাত দাও, হাত দাও তো, হাতটা দাও। হ্যাঁ, এত ঝড় বৃষ্টিতে করছো, কী খাবে আজকে তোমরা? হ্যাঁ, কী খাবে বলো? ওদের জন্য অল্প করে একটুখানি মাংস নিয়ে এসছে, এই রেমালের মধ্যেই ওরা মাংস খাবে, তাই ওদের জন্য একটুখানি সিদ্ধ করে দেবো মাংসটা। সেটা দেখার জন্য এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে, ওদের জন্য একটুখানি মাংস সিদ্ধ করে সিদ্ধ করে দেবো।
আছে।
আর এই যে ওই দুটো লড়াই করছে রান্নাঘর থেকে, ওই যে দেখতে পেয়েছি ওরা দুজন মাংসের গন্ধ পায়নি, আর এইটা মাংসের গন্ধ পেয়ে গেছে। এই যে এই জন্য ও এসে কালু, না না ও আমার গুন্ডা বাবা, চুপটি করে বসে আছে। দেখুন এই যে মাংস, তাও কেমন চুপ করে বসে রয়েছে, কত বড় ছেলে, এই যে চুপটি করে বসে আছে। আমার ভালো ছেলে, কিছু করে না।
আমার রান্নাঘরে
জানলা কেন বন্ধ করে রেখেছি? এই যে এই কারণে বন্ধ করে। গাছপালা, এই গাছপালা থেকে এই যে ডালপালাগুলো ভেঙে গেছে, এগুলো থেকে এই এখানে এসে পড়ছে। আমার ছেলে চলে এসেছে ওদের মাংস ধোয়া দেখতে। হ্যাঁ, সব কেমন লোভ। হ্যাঁ, ধুচ্ছি ওদের মাংস, আমার ছেলেও এসে দেখছে, যদি মানে আমাদের জন্য একটু মাংস করা হয় আজ, আমাদের জন্য তো আজকে মাংস হবে না। এই যে শুয়ে রয়েছে, কি করবে ওরা, আর ওদের কিছু করার নেই, এরম করছে। আর ও কিন্তু যেহেতু মাংসের গন্ধ পেয়ে গেছে, ও ছুটে ছুটে যাচ্ছে যে মাংসটা কোথায় আছে দেখার জন্য।
রান্নাঘরে খালি
হ্যাঁ, খেলছো দাদা, খেলছে, হ্যাঁ হুম দাদা খেলছে। কি বৃষ্টি ঝড়, হ্যাঁ এই যে খেলে বেড়াচ্ছে। খেলো মিমো, আসো মিমো, মা আসো, মা খেলবো আসো। এই যে খেলছে, এটা আমার কালু গুন্ডা, ওটা মিমো মা, এটা লালটা মিমো মা, আর ওটা আমার স্কুবি বাবা।
পাপা
ও তো স্কুবি ডুবি ডু, এটা আমার স্কুবি ডুবি ডু. চলো চলো ওইখানে রান্নাঘরে কেউ মারামারি করে, চলো চলো। হ্যাঁ জানি তো, হ্যাঁ ও জানি জানি, উ চলো, হ্যাঁ চলো, দেখি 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 দেখি, এই তো দেখি দেখি দেখি। হ্যাঁ এই যে ওই যে খেলছে, এই যে বোন খেলছে, এই যে বোন খেলছে। খাবে ওরা একটু ঠান্ডা, খুব গরমের মধ্যে তো দই ভাত খাচ্ছে কদিন ধরে, তাই আজকে একটু বৃষ্টি হয়েছে বলে তাই একটু মাংস নিয়ে এলো সকালবেলায়। উঠেটাও খুলতে পারছি না, আমার বাগানটা একেবারে পুরো গেছে, মানে চারিদিকে গাছপালা প্রচুর ভেঙেছে। এই যে
প্রচুর ফুল পড়ে, গাছ পড়ে, কি অবস্থা। এই যে আমার গ্রিন শেডটা, আমার গ্রিন শেড আছে বলে গাছগুলো ওই যে ঝাঁটাচ্ছে প্রচণ্ড, কি ঝড় কি হাওয়া। তা গ্রিন শেডটা আছে বলে সেরকম ক্ষয়ক্ষতি হয় না গাছগুলোর, সব কিন্তু ইনডোর, তাই এইভাবে ওরা ভালোই থাকে। এই যে প্রচুর গাছপালা ভেঙে চুরে পড়েছে, ওদের গেটটাও খুলে পড়ে গেছে। এই যে চলছে রেমালের তাণ্ডব এখনও চলছে। কি করব, বাচ্চাগুলোকে তো ছাড়তে পারছি না। আর এই দরজাটা না খুলে দিলে খুব ছাঁট আসছে, সুতরাং এই দরজাটাও খোলা যাচ্ছে না। হ্যাঁ, ওই যে খুলে দিয়ে হাজব্যান্ড নাইট ডিউটি করে এসে শুয়েছে, হাজব্যান্ডকে জ্বালাচ্ছে, শুয়ে আছে বলে আমি দেখাতে পারছি না। এই যে চলছে, এই যে ঘরের মধ্যে চলছে ওদের তাণ্ডব, এইরকম চলে ঘরের মধ্যে তাণ্ডব রাত্রিবেলায়ও। ওরা তো আজকাল রাতে ঘরেই থাকে, এখানেই থাকে। এই যে এরম তাণ্ডব। কোনো সময় দেখি টেবিল উল্টে রয়েছে, রাত্রিবেলা ধুম আওয়াজ হলো, দেখি টেবিলটাই উল্টে গেছে, মানে তিনজন মিলে হুজ্জুতি করেছে। এই চলছে। আমি রান্না করতে করতে রান্না হচ্ছে আমার, তা ভাবলাম ওদের একটুখানি, ওরা কি করে বেড়াচ্ছে এই বৃষ্টির মধ্যে, রেমালের তাণ্ডবে ওরা কি তাণ্ডব পাকাচ্ছে, তাই জন্য এই যে রেমালের তাণ্ডবে ওরাও তাণ্ডব ছিঁড়ে ফেললো। এই যে এই যে এইরকম করলে হয় না। হ্যাঁ হ্যাঁ, আর Remal তো বাইরে তাণ্ডব করছে, আর তোরাও তাণ্ডব করছিস। Remal তো তাণ্ডব করছে বাইরে, তোরা কেন ঘরে তাণ্ডব করছিস? হ্যাঁ, ঘরে কি, ঘরে কেন তাণ্ডব? দেখছো ছুটে ছুটে ও বেডরুমে ঢুকে যাচ্ছে। ঝড়ের গতিবেগটা দেখছি বাড়ছে একটু, মাঝে মধ্যে বাড়ছে, মাঝে মধ্যে কমছে। আর এদিকে ওদের তাণ্ডবও ঘরে রান্না করতে দিচ্ছে না, হুড়ো হুড়োহুড়ি করছে।
আমাকে মধ্যে
তাই জন্য ছেলে ওই যে ওকে ধরে নিয়ে চেপে ওই যে শুয়েছে, ও শুয়ে পড়েছে। আর বাইরে তো ঝড় চলছে, ওই যে ঝড়ের তাণ্ডব চলছে বাইরে, ওকে নিয়ে শুয়েছে আর ও দেখছে, লেজ নাড়ছে আর দেখছে। হ্যাঁ, আর ওই ওকে নিয়ে শুয়েছে, ও কেমন শুয়ে আছে। ঝড়ের তাণ্ডব চলছে, ওদেরও তাণ্ডব চলছিল। সেই তাণ্ডব করতে করতে আমাকে রান্না করতে দিচ্ছে না কিছুতে।
কিছু বলছে না বাবা, তোমাকে দাদা চেপতে দিয়েছে। হ্যাঁ, দাদা চেপতে কোলবালিশ করে ঘুমা, ও ঘুমাচ্ছে রে, ইরি ও ঘুমিয়েই পড়েছে। দাদা তোমায় কোলবালিশ করে চেপটে ঘুমাচ্ছে। হ্যাঁ, আ বাবা এই তো তাকাও দেখি তো, একটু তাকাচ্ছে। হ্যাঁ, তোমার দাদা কোলবালিশ করে ঘুমাচ্ছে, তুমি দুধ করছো না?
ও
হ্যাঁ, রান্নাঘরে আমাকে রান্না করতে দিচ্ছে না তো, তাই জন্য তো এরকম করছে তোমার সাথে। কি করবে?
এই যে আরেকজন ফ্রিজের দিকে তাকিয়ে অবাক হয়ে বসে রয়েছে। কি দেখছিস তুই ফ্রিজের দিকে, কি দেখছিস কি? হ্যাঁ, মাংস আমি ফ্রিজে তুলিনি, বাইরেই রেখেছি। এই রে, ও রান্নাঘরেই শুয়ে পড়ছে, ও বেরোবে না, এখানেই শুয়ে থাকবে। মাংসের গন্ধ পেয়েছে না, ও রান্নাঘরেই শুয়ে পড়ছে, আমায় রান্না করতে দেবে না। কি দুষ্টু। আরে মাংস আছে তোদের, দেবো,
আর দেবো, দেখছি মামি যদি না দেয় আমি এখানেই ঘুমাই। সর চ, আমি কোথায় দাঁড়িয়ে রান্নাটা করব? হ্যাঁ আমি তো পুড়ে মরবো এবার। মাংস হবে আমাদের, কিন্তু ডিম হবে, ওদের মাংস হবে।
চেপে
ধরে রেখে দিয়েছিল, ও চলে এসছে রান্নাঘরে, আর শোবে না। কি চাই? চলো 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 দেখি, চলো বাইরে রান্নাঘরে চলো, চলো রান্নাঘর থেকে।
থেকে বের।
দাদার কোলে তুই শুয়ে পড়লি? হ্যাঁ ওঠ, উঠবি না? দাদা তো তোদের সঙ্গে তোদের বিছানাতেই ঘুমাচ্ছে দেখছি। হ্যাঁ এই কিরে এই করছে। আমি রান্না করি, নাহলে আর দুপুরে খাওয়া হবে না আজকে। হ্যাঁ আবার পরের ব্লগে দেখা হবে।